প্রচুর রস হয়ে যাবে না।
দর্শক, খুলনা বিভাগের মংলা শহরে আমরা আসাদ ভাইয়ের দোকানে আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুলনার ঐতিহ্যবাহী যে একটা মশলা, সেটা হলো সারা বাংলাদেশের বিখ্যাত চুইজাল নামে। যে চুইজালটা সারা বাংলাদেশে অলরেডি ফেমাস। মানুষ ভোজন বিলাসী বাংলাদেশি মানুষরা যারা খাবারের ভিন্ন মাত্রায় স্বাদ আনার জন্য এক্সট্রা একটা মশলা তৈরি ব্যবহার করে, সেই নামটা হলো চুইজাল। আপনারা দেখতে পারতেছেন সে আমাদের আসাদ ভাইয়ের দোকানের যে চুইজালগুলো সারা বাংলাদেশের। আসাদ ভাই, এই চুইজালগুলো আসলে মূলত কোনগুলো?
এই চুইজাল অরিজিনাল হচ্ছে লোকাল চুইজাল, আমাদের দেশি চুইজাল বলে এটারে। এটা হচ্ছে আমাদের বাগেরহাটের, যশোরের, খুলনার, এই তিন জায়গার চুইজাল সবচেয়ে ভালো দেশে। আর এটা হচ্ছে দেশি চুইজাল।
আপনাদের দেশি চুইজাল।
দেশি চুইজাল।
আজকে আপনাদের যে চুইজালের কথা বলবো, এখানে মূলত সারা বাংলাদেশ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশন নাম্বারে আসাদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এবং তার ঠিকানা অ্যাড্রেস সব দেওয়া থাকবে।
না, এখন কিনেন।
আপনারা সারা বাংলাদেশ থেকে ভাইকে ফোন করে কুরিয়ারের মাধ্যমে এই চুইজালগুলো নিতে পারবেন। তো আজকে এই চুইজালের গুণগত মান এবং কোয়ালিটি এবং এর দাম, মূলত যারা এই চুইজাল নিয়ে ব্যবসা করতে চান সারা বাংলাদেশে, কারণ আপনারা জানেন এই চুইজালটা এখন সারা বাংলাদেশের মানুষ খুবই পছন্দ করে। কারণ এই চুইজালটা যারা গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, ইভেন মাংস জাতীয় যত ধরনের আইটেম আছে, প্রতিটা আইটেমই এই চুইজালটা খুবই সুস্বাদু, খাবারের টেস্ট পুরো 100 গুণ বাড়াই দেয়। তো এই চুইজালটা হয়তো খুলনাতে পাবেন, আর খুলনা বিভাগের ভিতরে হয়তো অনেক জায়গাতে এই চুইজালটা পাওয়া যায়, কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন এই চুইজালের কোয়ালিটি দুইটা থাকে। আসাদ ভাই, চুইজালের মোট কোয়ালিটি কয়টা থাকে?
চুইজালের মূল কোয়ালিটি দুইটা, একটা হচ্ছে পাহাড়ি, একটা হচ্ছে দেশি।
মূলত এখানে স্বাদ কোনটার বেশি?
স্বাদ হচ্ছে দেশিটার স্বাদ বেশি। আমার কাছে পাহাড়িটা নাই, পাহাড়িটা থাকলে আমি দেখাইতাম। আমি পাহাড়ি সব বিক্রি করি না, আমার কাছে সবই আছে, যা আছে সব দেশি চুইজাল।
আচ্ছা ভাই, আপনার যে দোকানটা কোথায় অবস্থিত?
ঠিক আছে। এটা হচ্ছে আপনার বাগেরহাট জেলা, মংলা থানা, মংলা থানার ভিতরে মংলা পৌর শহরের নিউ মার্কেটে, মাংস বাজারের পাশে।
আচ্ছা, এখন আপনি এই চুইজালগুলো যদি সারা বাংলাদেশ থেকে আপনাকে ফোন দেয়, ফোন দিয়ে কুরিয়ারে নিতে চায়, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, নিচে হাফ কেজি অর্ডার দেওয়া লাগবে আমারে।
আপনি একটু দর্শকদের বলে দেন যে আপনারা যদি আপনার ফোনের মাধ্যমে কুরিয়ার মাধ্যমে চুইজাল নিতে চায়, তখন আপনি তাদের সার্ভিসটা কেমন দিবেন এবং গুণগত মান কেমন দিবেন?
আপনার এটা যদি আপনার ভিডিও দেখে যদি কেউ আমাকে কল দেয়, তার জন্য হয়তো বা আমি আধা কেজি মাল নিলে আমি এর থেকে 100 গ্রাম ডাল দিয়ে দেবো, ঠিক আছে। 1 কেজি নিলে তার জন্য আমি আরো 100 গ্রাম ডাল দিয়ে দেবো।
এটা কি কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন না কোনো কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন?
এটা আমি কুরিয়ারের মাধ্যমে পাঠাবো আমার, হয় আর কোনো অপশন নেই।
এখন আপনার কাছে কোন কোন আইটেমের চুইজাল আছে এবং দাম কেমন হবে?
আমার কাছে সবচেয়ে ভালো আছে এটা চুইজাল, ঠিক আছে।
এসে এটা চুইজাল,
এটা কি নাম কি?
এটো চুইজাল, গোড়ার অংশ, গোড়ার অংশটাকে এটা বলে।
এটা কি গোড়ার অংশ এটা বলে?
হ্যাঁ,
এটার আপনার যদি পাইকারির দামটা আপনার সম্ভবত তাদের সাথে আলাপ করে নেবেন, কিন্তু খুচরা কত করে বিক্রি করেন এগুলো?
ওটা হচ্ছে পাইকারি। খুচরা এখন তো ঈদের বাজার, এখন আমি 1200 টাকা বেচি, কিন্তু এমনি নিলে তো আমি 1000 টাকাই রাখবো, যেটা বরাবরই বেচি 1000 টাকা।
1000 টাকা। আপনারা দেখতে পারতেছেন যে এই যে এক প্রিমিয়াম কোয়ালিটি যে চুইঝালটা, এটা আমরা ঢাকা শহরে সাধারণত 1600 থেকে 2000 টাকা করে আমরা, তো আমি আরেকটা পোস্টে আমাকে দেখছেন 2000 টাকা, 1600 টাকা সর্বনিম্ন, কিন্তু আপনারা এখান থেকে নিলে সর্বনিম্ন পাইকারি রেট মাত্র 1000 টাকা করে ভাইয়ের রেট অনুযায়ী।
কত? 800 টাকা কেজি। ভাই
যদি আপনারা হোলসেল নিতে চান, পাইকারি নিতে চান, হয়তো ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে আরো দাম দর করে নিতে পারবেন।
তবে 60 টাকা এটা, ওগুলো কম না, 800 টাকা কেজি। আমি নেন আপনি 600 টাকা।
এটা সর্বোচ্চ খুচরা রেট 1000 টাকা, পাইকারি রেট অবশ্যই আপনাদের সাথে ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ,
এটা হলো সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, মানে এর চাইতে ভালো আর হয় না।
সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি। এর থেকে ভালো হচ্ছে আপনার ওটা হচ্ছে মাটির নিচের অংশ গোড়ার, ওটা হচ্ছে সব থেকে ভালো। তার থেকে হচ্ছে ভালো হচ্ছে মনে করেন যেটা এর উপরের, এটার কিন্তু গোড়া নাই, এটা কিন্তু মাটির নিচের, এটা কিন্তু মাটির নিচে বেরোয় নেই।
এটা কি মাটির নিচে থাকে?
হ্যাঁ, এটা মাটির নিচের, এটা হচ্ছে সব থেকে স্বাদ।
এটা
আর এটা হচ্ছে মোটা, এই মাটির উপরের অংশ এগুলো, ঠিক আছে? এই থেকে মাটির উপরের অংশ, এই যে মাটির উপরের অংশ এগুলো, ঠিক আছে?
পুরো অনেক ভারী। এগুলো তো রান্না করলে তো সম্পূর্ণ গলে যাবে একবারে।
সম্পূর্ণ গলে যাবে। এটা একটু শেষের দিকে দিতে হবে, মাংসটা যখন হয়ে যাবে একটু বড় বড় পিস করে আলুর মতো পিস করে দিতে হবে।
আপনারা দেখতে পারতেছেন এটা হলো মাটির উপরে।
হ্যাঁ, এই মাটির গোড়ার অংশ এইটা, ঠিক আছে? এটা হচ্ছে এটো, এই পর্যন্ত এটা চুইজাল, এর উপরে মোটা অংশ, ঠিক আছে?
এই এটা চুইজাল, চুইজালের আসলে কোয়ালিটি শেষ নাই। আপনারা হয়তো যারা নতুন এটা নিয়ে খাওয়ার উদ্দেশ্যে নেবেন তারা হয়তো নাম জানবেন না, কিন্তু যারা বিজনেস করে তাদেরকে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি দুইটা হয়, পাহাড়ি এবং দেশি।
শেষ নেই। আচ্ছা, না কম 80 টাকা হবে বাজারে।
সবসময় দেশি মালটা আমাদের এটার কোয়ালিটি গুণগত মান ভালো থাকে।
এই সব চই মনে করেন যে পাহাড়ি যে চইটা।